কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো।
আজকে আমি বেশি কথা বলবো না, তো আজকে তোমাদের জন্য একটা নতুন একটা হাসির ভিডিও নিয়ে চলে এসেছি, তো সেটা দেখতে থাকো কন্টিনিউ।
কে
আমি
কাকে চাই?
আমাকে না এই বাড়ি থেকে না ফোন এসেছিল আমার কাছে, তো
কিসের জন্যে?
কিসের জন্য আপনাকে কিছু বলেনি আপনার বউ?
না কই বলেনি তো।
তাই
হ্যাঁ,
কিচ্ছু বলেনি?
কিচ্ছু বলেনি।
ও তাহলে মাইকে না চটানো।
আপনি কি করতে এসছেন? ধূপকাঠি বেচতে এসছেন নাকি?
আরে আপনার কি মনে হয় যে আমাকে দেখে আমাকে দেখে কি মনে হচ্ছে ধূপকাঠিওয়ালা?
তাহলে বললেই তো পারেন কি করতে এসছেন।
আপনার কি কোনো স্ট্যাটাস নেই তাই না, কি কাকে কি বলতে হয়?
দেখুন, যার জন্য এসেছেন সেটা স্পষ্ট করা বলুন।
হ্যাঁ, আপনি সেটা শুনুন মন দিয়ে।
বলুন বলুন।
আমি হচ্ছে দেখে কি মনে হচ্ছে বলুন তো, আমি একজন, আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি হচ্ছি একজন টিচার।
আবার একই হ্যালি করছেন, যেটা হবে সেটা বলুন। হ্যাঁ বলুন।
তো আমাকে এই বাড়ি থেকে ফোনটা করেছিল বলে তাই আমি এসে উপস্থিত হয়েছি।
ও, আপনি সেই দিদিমণি?
হ্যাঁ,
আরে আগে বলবেন তো আপনি সেই দিদিমণি। ও ছি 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 ছি, আপনার সঙ্গে অনেকক্ষণ বাজে কথা বলে, কিছু মনে করবেন না, সরি সরি।
তো এইসব ভুলগুলো না দ্বিতীয় দিন করবেন না, মাথায় একটুখানি বুদ্ধি রাখবেন যে আমি কে। দেখুন তো, দেখে কি মনে হচ্ছে আমাকে?
আচ্ছা হচ্ছে, আচ্ছা হয়েছে, এবার যার জন্য এসছেন এবার চলুন। বাবু কি করছিস?
আমি পড়ছি।
আরে দিদিমণি এসছে।
আসতে বলুন।
আচ্ছা আচ্ছা দিদিমণি আসুন, ভেতরে আসুন। বাবু বাবু, হ্যাঁ বাবু, কি রে বললাম দিদিমণি এসছে, তুই কি করছিস? কি বলে আমি পড়াশোনা করছি, আর না পড়ে কি করছিস? না দেখে ঘুমোচ্ছিস?
ঘুম পেয়ে গেছে তো।
ঘুম পেয়ে গেছে, এবার থেকে তো ঘুম পাবে। তোর জন্য দিদিমণি এসছে, দেখ তোর জন্য কেমন দিদিমণি এনেছি। তোর মা এই দিদিমণি, হ্যাঁ তোর মা দিদিমণি ঠিক করেছে, দেখ কেমন লাগে। আসুন আসুন দিদিমণি, এই যে আপনার ছাত্র, খুব ভালো স্টুডেন্ট, জানেন তো, পড়াশোনা খুব মন। ঠিক আছে, আপনার স্টুডেন্টের সঙ্গে আপনি পরিচয় করে নিলেন। এবার আমি আসি, আপনি স্টুডেন্টকে পড়ান। আসছি দিদিমণি।
হ্যাঁ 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 যান, আমি ভালো করে পড়াবো, যান।
Good morning ma'am.
হ্যাঁ গুড মর্নিং আমার ছাত্র। নাও জানা ছাত্র, দেখো কি বাহার, বসে আবার নাচছে, নাকি আবার ভালো স্টুডেন্ট, দেখা যাক পড়া পারে নাকি। তোমার নাম কি?
আমার নাম দীপজ্যোতি।
দীপ আবার জ্যোতি। দীপ ডাকতে পারে ছোট, আবার জ্যোতি। ঠিক আছে ঠিক আছে, তুমি কিসে পড়ো বলো তো?
আমি ওয়ানে পড়ি।
ওয়ান। ওয়ানে পড়ো, তাহলে তুমি ওয়ান বানাম আগে বলো তো।
O N one.
O N E one, এ তো ভুল বলে, এসব কিছু পারে না। এবারে বলো তো টু বানাও।
T N E T.
এ আবার কি বলে নাকি ভালো স্টুডেন্ট। এই শোনো শোনো শোনো, এগুলো খোলো, খোলো আগে, খোলো।
কেন ম্যাডাম?
তো এগুলো পড়ে দিয়ে পড়তে বসে, তুমি জানো না আমি ম্যাডাম হই? ভালোভাবে
যারা যারা হিরো না তারা তো চশমা পরেই তো পড়তে বসে।
পড়ো পড়ো।
রাতে পড়তে রাতে পড়তে মেলায় চাঁদ উঠেছে, মেলায় চাঁদ উঠেছে, কি মজা কি মজা।
কি বলে রাতে ফোটে?
দিদিমণি একটা গন্ধ পাচ্ছি, কিসের গন্ধ গো?
কোনো গন্ধ নেই তো।
ওই যে হালকা হালকা একটা গন্ধ লাগছে। দিদিমণি আপনি পাট দিচ্ছেন কেন?
আর কে বলেছে আমি পাত দিচ্ছি? আমি তো পাত ফাত পাই না আমার।
বাবা তাড়াতাড়ি এসো।
কেন?
আরে কি গন্ধ!
কিসের গন্ধ?
মা দিদিমণি পাট দিয়েছে।
এ বাবা, যা যাচ্ছি দিদিমণি। কোথায় দিদিমণি, কোথায় কোথায়? উম, কি গন্ধ, সত্যি সত্যি দিদিমণি কি গন্ধ তো।
আজকে না আমি আসি, পড়া হয়ে গেছে।
হ্যাঁ আসি মানে?
হ্যাঁ পড়া হয়ে গেছে, আমি আসি।
হ্যাঁ কি এমন বললো ছাত্র, বললে না?
ভালো পড়েছে, ভালো পড়েছে, অনেক পড়েছে।
ও আরে শুনুন শুনুন শুনুন, আরে শুনুন,
না না কাল আসবো, কাল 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 আবার কাল আসবো, কাল।
দেখেছেন এখনকার দিদিমণির অবস্থাটা? একবার জিজ্ঞাসা করবো ঠিক করে ছেলে কিভাবে পড়লো না পড়লো না, কোনো উত্তরই নেই। কাল আসবো কাল আসবো করে চলে গেল। আর দিদিমণির অবস্থা দেখেছেন? সেজে গুজে এসছে, হাতে মোবাইল পড়াচ্ছে আর হাতে মোবাইল, আর বসে বসে পাঁচ দিচ্ছে। এই তো দিদিমণির অবস্থা। বন্ধুরা ভিডিওটা কেমন দেখলেন বলুন? যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করবেন, একটু কমেন্ট দেবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও করার আরো উৎসাহ পাবো। ঠিক আছে, তাহলে আজকে হ্যাঁ তাহলে আজকের মতন এখানে রাখছি।
এই ছোট্ট বাচ্চাটির জন্য অন্তত।
টাটা।
টাটা। ভালো লাগলে কমেন্ট করে দিও।
কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব।